সালামু আলাইকুম। UDVASH Weekly GK Highlights আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের পর্ব 13। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আসিফুর রহমান এবং আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন
আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, 43তম বিসিএস শিক্ষা ক্যাডারের সুপারিশপ্রাপ্ত।
ভাই, আপনার মূল্যবান সময়ের জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ, আপনার দর্শক শ্রোতাকেও ধন্যবাদ।
ভাই, আমরা সরাসরি যদি আলোচনায় চলে যাই, প্রথমেই আমরা দেখব জাতীয় বিষয়াবলী। এর মধ্যে একদম প্রথম দিকে যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে নেচারের শীর্ষ 10 ব্যক্তির তালিকায় ডক্টর ইউনূস স্থান পেয়েছেন। তো আমরা দেখছি গত কয়েক মাস ধরেই এই জিনিসটা দেখা যাচ্ছে, বিভিন্ন সমীক্ষার মধ্যে ডক্টর ইউনূসের নাম আসছে। তো নেচারের এই যে শীর্ষ 10 ব্যক্তির তালিকায় উনি স্থান পেলেন, এটা যদি আমাদের জন্য একটু ব্যাখ্যা করে দিতেন আপনি।
আচ্ছা, নেচার হচ্ছে একটা বিজ্ঞান সাময়িকী, যেটা 1869 সাল থেকে ধারাবাহিকভাবে প্রকাশ হচ্ছে। এইটার সাধারণত বিজ্ঞানের মৌলিক বিষয়গুলির উপর গবেষণা প্রবন্ধ প্রকাশ করে, এছাড়া আবিষ্কার, উদ্ভাবন এগুলো প্রকাশ করে। এইটার 2024 সালের তালিকায় শীর্ষ 10-এর মধ্যে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি স্থান পেয়েছেন।
স্থান পেলেন।
তিনি নেশন বিল্ডার ক্যাটাগরিতে এই তালিকায় স্থান পেয়েছেন।
তাহলে আমরা মনে রাখতে পারি যে উনি একটা যে ক্যাটাগরি সেটার নাম হচ্ছে নেশন বিল্ডার্স ক্যাটাগরি। ভালো একটা জিনিস আমরা জেনে রাখলাম। আরেকটু সামনের দিকে যদি এগিয়ে যাই ভাইয়া, আমাদের জন্য একটা বেশ প্রাউড ফিল করার মতো বা গর্বের একটা বিষয় আমরা বলতে পারি, আমাদের যে অনূর্ধ্ব 19 ক্রিকেট দল, তারা কিন্তু এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে এবং একটানা দুইবার তারা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হলো।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বিষয়ের ফ্যাক্ট যে জিনিসগুলো আমাদের জানা দরকার এবং এটা যদি আপনি একটু ব্যাখ্যা করে দিতেন আমাদের জন্য।
আচ্ছা, প্রথমেই আমাদের এই অনূর্ধ্ব 19 ক্রিকেট দলকে আমরা অভিনন্দন জানাতে পারি। তারা দেশের জন্য এই সময়ে একটি গৌরবময় মুহূর্ত এনে দিয়েছে। তো এই অনূর্ধ্ব 19 এশিয়া কাপটা 1989 সাল থেকে শুরু হয়েছে। এটার প্রথম চ্যাম্পিয়ন হলো আমাদের ভারত, এটা 8 বার এটাতে চ্যাম্পিয়ন।
আচ্ছা,
আর বাংলাদেশ পরপর দুইবার, যেটা অন্য কোনো দেশও দুইবার এই অনূর্ধ্ব 19-এ চ্যাম্পিয়ন হয়নি, একটানা দুইবার এখনো চ্যাম্পিয়ন হয়নি।
মানে একটানা দুইবার চ্যাম্পিয়ন হয়।
মজার বিষয় হলো যে আমাদের যিনি ম্যান অফ the final, তিনিই ম্যান অফ the tournament আমাদের, তিনি হলেন যে ইকবাল হোসেন।
আচ্ছা আচ্ছা,
আর এই দলের, আমাদের এই তরুণ দলের অধিনায়ক ছিলেন আজিজুল হাকিম তামিম।
আজিজুল হাকিম তামিম। আমরা জাতীয় দলেও একজন তামিমকে দেখেছিলাম যে সে টানা পারফরমেন্স করেছেন, এখন হয়তো নতুন কোনো তামিমকে আমরা পেতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আশাবাদী আমরা এই বিষয়ে।
ওকে, তো আমাদের জন্য খুবই গর্বের একটা বিষয়। আমরা যদি একটু সামনে এগিয়ে যাই, আমরা দেখব যে বাংলাদেশের জন্য আরেকটা গর্ব, রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য আরেকটা গর্বের বিষয়, সেটা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের যে ভাইস প্রেসিডেন্ট, এটা কিন্তু নির্বাচিত হয়েছে বাংলাদেশ।
হ্যাঁ,
তো এটা যদি ভাইয়া আমাদেরকে একটু ব্যাখ্যা করে দিতেন।
আচ্ছা, কে এই কাউন্সিলের প্রেসিডেন্ট হিসেবে ছিলেন? এই প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবে মরক্কো।
মরক্কো এর সভাপতি।
আচ্ছা, আফ্রিকার বেশ বড় একটা দেশ হচ্ছে মরক্কো।
মরক্কো, হ্যাঁ।
আমরা জানি সাহারা মরুভূমি থেকে শুরু করে সবকিছু কন্ট্রোল মোটামুটি মরক্কোর হাতে আছে। তো এখন আপনার কাছে ভাই, মানে আমি যখন আলোচনা করছিলাম তখন আমার কাছে মনে হলো যে একটা কনফিউশন এখান থেকে ক্রিয়েট হতে পারে, যে আমরা সবসময় জানি UNHCR এর কথা আমরা শুনি, কিন্তু এইটা কিন্তু মানবাধিকার যে কাউন্সিল, এটা কিন্তু UNHRC।
হ্যাঁ,
তো এই দুইটার পার্থক্য একটু যদি আপনি বলে দিতেন, বা HRC বলতে কি বোঝায় এটা যদি বলে দিতেন।
আচ্ছা আচ্ছা, HRC এটা জাতিসংঘের সাধারণ পরিষদের মাধ্যমে 2006 সালে প্রতিষ্ঠিত হয়েছে।
প্রতিষ্ঠিত হয়েছে।
এটার সদর দপ্তর হচ্ছে আমরা বললাম জেনেভায়, যেটা মানবাধিকার সুরক্ষা জন্য এটি কাজ করে। এর অধিবেশন বসে হলে বছরে 3 বার, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে বাংলাদেশ ভাইস প্রেসিডেন্ট হিসেবে এশিয়া প্যাসিফিকের পক্ষ থেকে বাংলাদেশ ভাইস প্রেসিডেন্ট হিসেবে 2025 সালের 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত দায়িত্ব পালন করবে।
আচ্ছা, আর এই যে UNHRC, এটার ফুল মিনিং হচ্ছে United Nation Human Rights Commission.
Commission, yes,
Okay, আমরা জানতে পারলাম বাংলাদেশের জন্য এটা একটা বেশ ভালো বিষয়।
অনারের বিষয়।
এটা আমরা দেখলাম আমাদের জন্য বেশ গর্বের একটা বিষয় ভাইয়া। তো আমরা যদি একটু সামনে এগিয়ে যাই, তাহলে আমরা গত কিছুদিন ধরেই দেখছি যে ঢাকার যে বায়ুমান, এটি নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে এবং অনেকগুলো কেস আসছে যে মানুষ আসলে বাইরে গিয়ে অসুস্থ হয়ে যাচ্ছে, মানুষের বিভিন্ন ধরনের আমরা শ্বাসকষ্টের ব্যাপার দেখছি এবং অনেকগুলো ইন্ডেক্স থেকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার যে বায়ুমান, এটাকে অতি ঝুঁকিপূর্ণ বলা হচ্ছে। তো এই বিষয়টি যদি আপনি আমাদেরকে একটু বলতেন যে ঢাকার বায়ুমান বর্তমানে ঠিক কতটা ঝুঁকিপূর্ণ?
আর ধন্যবাদ আপনাকে, একটা জনগুরুত্বপূর্ণ বিষয়ের সূচনা করেছেন। এখানে আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়, যেটা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়, সম্প্রতি তার নাগরিকদের জন্য অর্থাৎ আমাদের জন্য একটা নির্দেশিকা মানে প্রকাশ করেছে। সেখানে তারা বলছে যে আমরা সাধারণ নাগরিকরা যাতে মাস্ক ছাড়া বাইরে না যায়, এবং সেখানে আরও উল্লেখ রয়েছে যে সংবেদনশীল যারা নাগরিক তারা যেন কোনো অবস্থাতেই অতি প্রয়োজন ছাড়া বাইরে বের না হয়। অর্থাৎ সরকারই স্বীকার করে নিচ্ছে যে ঢাকার বায়ুমান অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এক্ষেত্রে আমি একটি তথ্য দিয়ে রাখতে চাই যে 2023 সালে দেশ হিসেবে বাংলাদেশ দূষণের ক্ষেত্রে, বায়ু দূষণের ক্ষেত্রে শীর্ষে অবস্থান করছিল, আর ঢাকা ছিল অ্যাজ এ সিটি, সে হলো দ্বিতীয় অবস্থানে ছিল।
অ্যাজ আ কান্ট্রি। আচ্ছা,
আর 5 ডিসেম্বর আমাদের এই যে ঢাকার বায়ুমান, সেটা 2024 সালে সর্বোচ্চ ছিল, মানে এখন পর্যন্ত সর্বোচ্চ ছিল, এবং গত 8 বছরে 2016 থেকে 2024 এটার মধ্যেও সর্বোচ্চ, অর্থাৎ
সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ বা সর্বোচ্চ দূষিত ছিল।
সর্বোচ্চ দূষিত ছিল।
হুম
এখানে একটি গবেষণা প্রবন্ধের মানে গত বছরের আমরা বলতে পারি যে ঢাকায় কেউ যদি মাস্ক ছাড়া নেয়, তখন মানে বায়ু গ্রহণ করে, তাহলে তার 21টা সিগারেট খাওয়ার সমান ক্ষতিকর হিসেবে আলোচনার বিষয় হয়েছে।
হুম, এটা সম্প্রতি খুবই আলোচনা হচ্ছে। তো আমরা এই ক্ষেত্রে জেনে রাখতে পারি যে ইন্ডেক্সের কথা আপনি বলছিলেন, যে যেটা অনুযায়ী ঢাকা হচ্ছে আপনার দ্বিতীয়।
Air quality index, দ্বিতীয়,
সেই ইন্ডেক্স অনুযায়ী আমি যদি ভুল না করে থাকি তখন লিস্টে ১ নম্বরে ছিল দিল্লি।
হ্যাঁ, দিল্লি, দিল্লি
তো এখন আমাদের একটানা যেভাবে আমরা বায়ু দূষণের অবস্থা দেখছি, আমরা খুব সম্প্রতি মনে হয় যে আবার প্রথম স্থানে চলে যেতে পারি আসলে।
প্রথম স্থান অধিকার করতেই পারি।
তবে এটা খুবই একটা ঝুঁকিপূর্ণ আমাদের জন্য বিষয়, কারণ আমরা গত কয়েকদিন ধরেই দেখছি যে অনেক বেশি কেসেস আসছে যেখানে মানুষের শ্বাসকষ্ট তীব্র পরিমাণে বেড়ে যাচ্ছে। তো এই যে ঘটনাগুলো ভাইয়া, আমি আপনার কাছে যদি একটু জানতে চাই যে ঢাকার বায়ুমান এত ঝুঁকিপূর্ণ হওয়ার কারণটা কি?
আচ্ছা, বিভিন্ন গবেষণায় প্রথমেই বলা হয়েছে ঢাকার অপরিকল্পিত নগরায়ন যেটা, সেই এর জন্য যে নির্মাণ কাজ, সেই নির্মাণ কাজকে প্রথমে এটাকে দায়ী করা হয়। তারপরে বলা হয় যে ঢাকার সেই যানবাহন, যেখান থেকে এই আমরা যেটাকে লক্কর ঝক্কর গাড়ি বলি, সেই গাড়ি থেকে নির্গত যে বায়ু, সেটাও দূষণের একটা বড় কারণ।
অংশ
এই দুইটা কারণই বড়। আর আরেকটি কারণ আছে আন্তদেশীয় বায়ু, যেটা বলছি আমাদের পার্শ্ববর্তী দেশ কিন্তু দূষণের
দিক থেকে বেশ উপরে,
উপরে, তো সেখান থেকেও বায়ু হচ্ছে এই সময়তে শীতকালে আমাদের দিকে আসে, এটাও দূষণের একটা অন্যতম কারণ।
অর্থাৎ শুধুমাত্র না আমাদের যে কনস্ট্রাকশন হচ্ছে সেগুলোর তো একটা দায় আছেই, আমাদের রাস্তায় যে ডিজেল ফুয়েল বার্ন হচ্ছে সেটার একটা দায় আছে, কিন্তু এর মাধ্যমে আবার আরেকটা জিনিস আমরা ফোকাস করতে হবে, সেটা হচ্ছে যে এই অঞ্চলটা রিজিওনাল ভাবে অন্যান্য দেশের যে বায়ু দূষণ সেটার ভোগান্তিও কিন্তু ঢাকার মানুষ আমরা কিন্তু নিতে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, কেননা আমাদের হচ্ছে মনে করে দিতে চাই বাংলাদেশ প্রথম হলেও দ্বিতীয় তৃতীয় হলো যে আমাদেরই প্রতিবেশী দুই দেশ ভারত পাকিস্তান।
আচ্ছা,
শুধু আমাদের দূষণ কমালেই হবে না, বা দূষণের জন্য আমরা একাই দায়ী না, 8 বা 9% আমাদের দূষণের জন্য তারাও দায়ী, মানে আন্তদেশীয় যে বায়ুটা সেই বায়ুটা দায়ী।
খুবই খুবই ইন্টারেস্টিং একটা তথ্য পেলাম ভাইয়া। তো আমরা একটু যদি এবার সামনে এগিয়ে যাই, খুবই বড় একটা পরিবর্তন, এবং আমরা জানি ভর্তি পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো থাকে সেগুলোর জন্য এই পরিবর্তনগুলো খুব গুরুত্বপূর্ণ হয়। আমরা দেখলাম দুর্নীতি দমন কমিশনের নতুন চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। আপনি আমাদেরকে একটু জানান দুর্নীতি দমন কমিশনটা কি, এটা কি কাজ করে এবং এই নতুন পরিবর্তনটা আসলে কিসের আভাস দেয়?
আচ্ছা, দুর্নীতি দমন কমিশন বাংলাদেশের দুর্নীতি দমন প্রতিরোধের জন্য যেই স্বাধীন একটি সংস্থা গঠন করা হয়েছে 2004 সালে এই সংস্থাটি গঠিত হয়। তো এটিতে একজন চেয়ারম্যান এবং দুইজন সদস্য থাকেন।
আচ্ছা,
তো একজন চেয়ারম্যান হিসেবে সম্প্রতি আমরা জননিরাপত্তা বিভাগের, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব স্যার ডক্টর আব্দুল মোমেনকে নিয়োগ পেতে দেখলাম 10 ডিসেম্বর। তো স্যার এর আগে যুগ্ম সচিব ছিলেন, এরপর 17ই আগস্ট স্যারকে সিনিয়র সচিব মর্যাদায় এই জননিরাপত্তা বিভাগে নিযুক্ত করা হয়। এরপর স্যার তো এখন দুদকের চেয়ারম্যান হিসেবে সেখানে গেলেন। তো দুদকের চেয়ারম্যান হিসেবে স্যার আপিল বিভাগের বিচারপতির সমমর্যাদা এবং সেই বেতন কাঠামোতেই তিনি বেতন পাবেন।
আর যারা সদস্য, আচ্ছা কমিশনার, দুদকের কমিশন, তারা হচ্ছে আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগের বিচারপতিদের সমান, এবং তাদেরকে যদি অপসারণ করতে হয় সেটিও আপিল বিভাগের বিচারপতিদের যেভাবে করা হয় ঠিক সেই প্রক্রিয়াতেই যেতে হবে, যদি না তারা নিজে পদত্যাগ করেন।
সেই নিয়ম। আচ্ছা, ওনাদের মেয়াদ কয় বছর ভাইয়া?
আচ্ছা, আমাদের প্রজ্ঞাপন অনুযায়ী, রাষ্ট্রপতির নির্দেশক্রমে যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন অনুযায়ী ওনাদের মেয়াদ হলো 5 বছর।
5 বছর। ওকে, আরেকটা জিনিস আমি জানতে চাই ভাইয়া, আমরা সবসময় একটা জিনিসে ইয়ে করে ফেলি যে দুদক কি আসলে সাংবিধানিক প্রতিষ্ঠান কিনা, নাকি এটা একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, এই জিনিসটা যদি আপনি আমাদেরকে একটু
হ্যাঁ, দুদক সাংবিধানিক প্রতিষ্ঠান না, এটি একটি স্বায়ত্তশাসিত আলাদা প্রতিষ্ঠান।
আলাদা প্রতিষ্ঠান।
এটির আলাদা বিধিমালা রয়েছে। এটি প্রথম 2004 সালে দুদক বিধিমালা মাধ্যমে প্রথম গঠন হয়। এরপরে বিভিন্ন সময় এই সর্বশেষ 2018-19 সালের দিকেও এটি সংশোধন করা হয়েছে।
ধন্যবাদ ভাইয়া, আমরা অনেক কিছু জানতে পারলাম দুদক সম্পর্কে এবং দুদকের বর্তমান যে পরিবর্তন হয়েছে সেটি সম্পর্কে জানতে পারলাম। আমরা একটু এবার আন্তর্জাতিক পরিমণ্ডলে যদি এগিয়ে যাই, প্রথমেই যে বিষয়টি আমাদের সামনে আসবে, অত্যাধিক আলোচিত একটি বিষয়, সারা বিশ্বে সাড়া জাগানো একটি বিষয়। আমরা দেখেছি সিরিয়ায় বাশার আল আসাদ পরিবারের 54 বছরের যে শাসন, সেই শাসনের অবসান ঘটল। অনেকেই এটাকে বলছেন মুক্তির হাওয়া, অনেকেই আবার অন্যভাবে এটাকে দেখার চেষ্টা করছেন। আমরা পুরো ঘটনাটা আপনার কাছে একটু জানতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারটা কিরকম এবং আসলে কোন জায়গা থেকে এই ঝামেলাটা সৃষ্টি হয়েছে।
আচ্ছা, এই যাকে আমরা পালিয়ে যেতে দেখলাম সিরিয়ায়, তিনি হলেন বাশার আল আসাদ। এই আসাদ ফ্যামিলি 1971 সাল থেকে 2024 এই পুরো টেনিয়রে সিরিয়ার ক্ষমতায় ছিল।
একদম পারিবারিক একটা শাসন আমরা দেখেছি।
হ্যাঁ, বাশার আল আসাদের পিতাও ছিলেন হাফিজ আল আসাদ, যাকে মানে আমরা জানি যে আধুনিক সিরিয়ার রূপকার হিসেবে।
হাফিজ আল আসাদ আচ্ছা,
তো উনি 1971 সাল থেকে 2000 সাল পর্যন্ত শাসন ক্ষমতায় ছিলেন।
ক্ষমতায় ছিলেন
এরপর পারিবারিকভাবেই বাশার আল আসাদ ক্ষমতায় আসছেন 2000 সালের জুন মাসে সম্ভবত।
বাশার আল আসাদ।
তো এরপরে এসে তিনি প্রথম দিকে সংস্কার, প্রথম যে কোনো শাসকই যেরকম সংস্কারের প্রতি ঝোঁক থাকে, ভালো কাজের দিকে ঝোঁক থাকে, সেই প্রক্রিয়াতেই চলতেছে। তো কিন্তু পরবর্তীতে তিনি আরো বেশি একনায়কতান্ত্রিক বা হয়ে ওঠেন, একনায়ক হয়ে ওঠেন বা কর্তৃত্ববাদী যাকে আমরা বলতেছি, সেই কর্তৃত্ববাদী শাসনের শুরু।
সিরিয়ানরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ভাই এটা বলছে যে এই ফ্যামিলিটা প্রথম থেকেই কর্তৃত্ববাদী ছিল, কিন্তু যেহেতু মানুষের কথা বলার সেই স্বাধীনতাটা ছিল না, তাই হাফিজ আল আসাদের সেই টেনিয়রটা নিয়ে অনেক মানুষ কথা বলতে পারেনি, এই ধরনের কথা অনেকেই বলছেন।
হ্যাঁ, বলতে পারেনি। হ্যাঁ, 2011 সালে যখন আরব বসন্ত শুরু হলো, এই আরব বসন্তের পরে স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে একজন একনায়কের বিরুদ্ধে সিরিয়াতেও সেই একই আন্দোলন শুরু হলো জনগণের। এটা 2019 সালের দিকে পিকে উঠলেও এই সময় হচ্ছে আঞ্চলিক ও পরাশক্তির সহায়তায় তিনি কোনো রকমে বাশার আল আসাদ টিকে যান,
মানে বিদ্রোহী শক্তিগুলোকে উনি দমন করতে সক্ষম হন।
দমন করতে সক্ষম হন। কিন্তু সর্বশেষ গত 12 দিনের আক্রমণ তিনি আর অ্যাবজর্ব করতে পারেননি।
টিকে থাকতে পারলেন না, এত দ্রুত আক্রমণগুলো।
ঠিক আছে, আক্রমণ হলো, মানে তার ধারণার বাইরের আক্রমণ শানিয়েছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। এরপরে তার স্বাভাবিকভাবে তার পতন হলো। পতন হওয়ার পর তিনি অন্য দেশে চলে যান। আর এই সময় সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে নেন আল বশির, যিনি পেশায় একজন ইঞ্জিনিয়ার, ইনি ত্রিপোলি গ্র্যাজুয়েট।
আচ্ছা,
তো ইনি 2021 সাল থেকে 21 সাল আগের আগ পর্যন্ত ইনি চাকরি করতেন। তো চাকরি করার পরবর্তীতে ইদলিবে একটি স্থানীয় শাসন জারি ছিল বিদ্রোহীদের, সেই শাসক দলের প্রধান হিসেবে বা প্রধানমন্ত্রী হিসেবে ইদলিবে তিনি একটি প্রদেশকে পরিচালনা করতেন।
দায়িত্ব পালন করেছেন অলরেডি,
তিনি এখন তার কাঁধে এখন পুরো সিরিয়ার দায়িত্ব হচ্ছে এবং 2025 সালের 1 মার্চ পর্যন্ত তিনি দায়িত্বে থাকেন,
পুনর্গঠনের যে দায়িত্ব পালন করবেন। তাহলে মানে এই আরব বসন্তের যে সূচনা হলো সেটার একটা কন্টিনিউয়েশন কিন্তু আমরা এখন পর্যন্ত দেখছি, এবং সবচেয়ে বেশি সম্ভবত এখানেই যুদ্ধ এবং সংঘাত হলো, তারপরেই বাশার আল আসাদ পালাতে বাধ্য হলেন।
এখন পর্যন্ত বহন 13 বছর।
তো আমরা জানতে পারলাম সিরিয়া সম্পর্কে। আমার মনে হয় এই বছর যারা পরীক্ষায় বসবেন তারা সিরিয়া সম্পর্কে একটু জেনে রাখলেই ভালো।
হ্যাঁ
গোলান মালভূমি সিরিয়ার কাছে আছে, এই জিনিসগুলো জেনে রাখলে মনে হয় একটু ভালোই হবে।
হ্যাঁ, ওই তারিখটা স্পেসিফিকলি তাদের মনে রাখা উচিত যে বাশার আল আসাদের পতন হয়েছে কত তারিখ, 8 ডিসেম্বর।
হ্যাঁ,
আর গোলান মালভূমি কোন কোন দেশ, ওইখানে এক পাশে ইসরায়েল আর এক পাশে হলো যে সিরিয়া, এটা
এবং ৬৭-র যুদ্ধের পরে গোলান মালভূমিকে ছিনিয়ে নেওয়া হয় আর কি সিরিয়ার কাছ থেকে।
মালভূমি নিয়ে হয়েছে।
নামটা আর উল্লেখ করলাম না কোন দেশ ছিনিয়ে নেয়। তো আমরা একটু সামনের দিকে চলে যাই। ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান থমসনকে হত্যা করা হয়েছে। তো আমরা ইতোমধ্যেই একটা জিনিস জানি যে আমেরিকাতে যখন কেউ হেলথ কেয়ার বা স্বাস্থ্য বীমা যখন তারা করে, তাদেরকে এই স্বাস্থ্য বীমা যখন তারা ক্লেম করতে যায় বা টাকা তুলতে যায়, তখন তাদেরকে একটা বিশাল ঝামেলা পোহাতে হয় এবং অনেক ক্ষেত্রেই এই কোম্পানিগুলো মানুষের স্বাস্থ্য বীমার টাকাটা দেয় না। তো সেইটারই একটা প্রেক্ষিতে আমরা হয়তো দেখলাম যে ওনাকে হত্যা করা হয়েছে। তো সেটাই আমি আপনার কাছে একটু ডিটেলসে জানতে চাবো যে কেন আসলে এই ব্রায়ান থমসনকে হত্যা করা হলো, আর স্বাস্থ্য বীমা জিনিসটা কি সেটা যদি একটু ব্যাখ্যা করেন।
এই যে ইউনাইটেড হেলথ কেয়ার, এটা হচ্ছে যে শুধু আমেরিকান না, এটা স্বাস্থ্য বীমা জগতে একটা বড় নাম।
বড় নাম
আর কোম্পানি হিসেবে, পাবলিক কোম্পানি হিসেবে এটি হলো যে রেভিনিউর দিক দিয়ে নবম বৃহত্তম কোম্পানি পুরো পৃথিবীতে। তো এর সিইও হলো ব্রায়ান থমসন, ইনি 2021 সাল থেকে দায়িত্বে আছেন।
সিএ
আচ্ছা, আর ইনি হলো স্বাস্থ্য বীমা জগতের একজন খ্যাতনামা বিশেষজ্ঞ বলা যায়, পরিচিত।
খুবই পরিচিত মুখ,
ইনি 2004 সাল থেকে দায়িত্ব পালন, 2004 সাল থেকে এই সেক্টরের সাথে
বিভিন্ন কোম্পানির সাথে উনি দায়িত্ব পালন করেছেন।
জড়িত। তো এই স্বাস্থ্য বীমার, আপনি প্রথমে বলছেন যে স্বাস্থ্য বীমার ব্যাপারটা হলো আমার অসুখ বিসুখের ক্ষেত্রে আমি যে খরচটা হবে সেই খরচের এক অংশ বা পূর্ণ অংশটা কেউ একজন বহন করবে। আমার বীমা কোম্পানিগুলো আমার জমানো টাকা থেকেই বেয়ার করবে।
বীমা কোম্পানি থেকে আমি পাবো।
তো সেই জায়গা থেকেই মানে আপনি যেটা বললেন সেটা এখনো প্রমাণিত না, কিন্তু ধারণা করা হচ্ছে যে এরকম একটি ক্ষোভ থেকেই ব্রায়ান থমসনকে গুলি করা হয়েছে। তিনি একটি বিনিয়োগ সম্মেলনে অংশগ্রহণ করতে নিউ ইয়র্কে ছিলেন, ভোরবেলা তাকে তার হোটেলের সামনে হত্যা করা হয়েছে।
আচ্ছা, এখানে মনে হয় আমরা কিছু টেকনিক্যাল ওয়ার্ড জেনে রাখতে পারি। সেটা হচ্ছে এই স্বাস্থ্য বীমার জন্য মানুষ প্রতি মাসে যেই বা এককালীন যে টাকাটা দেয় বাৎসরিক, সেটাকে কিন্তু প্রিমিয়াম বলা হয়, সেটা আমরা জেনে রাখতে পারি।
প্রিমিয়াম বলা হয়।
আরেকটা জিনিস, যদিও এটা আন্তর্জাতিক তথ্য, তারপরে আমার কাছে মনে হয় এই তথ্যগুলো কাজে লাগতে পারে। বাংলাদেশে প্রথম গ্রামীণ স্বাস্থ্য বীমা চালু করেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা, এবং গণস্বাস্থ্য কেন্দ্রের আন্ডারেই উনি 1982 সালে এই গ্রামীণ যেই স্বাস্থ্য বীমা এটা চালু করেন আর কি।
ডক্টর জাফরুল্লাহ গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা। আমি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সম্পর্কে একটা তথ্য আপনাকে জানিয়ে রাখতে চাই। বাংলাদেশের প্রথম যে ঔষধ নীতি 1982 সালে, আমি যদি ভুল না বলি, এটাও কিন্তু তার হাত ধরেই প্রতিষ্ঠা।
82 সালে, হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম ঔষধ নীতি ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর হাত ধরেই হয়েছে। এবং উনি কিন্তু এই যে গণস্বাস্থ্য কেন্দ্রে মানুষ যেন অল্প টাকায় যেন চিকিৎসা পায় বা
অল্প টাকায়, হ্যাঁ, সবচেয়ে কম টাকায় ডায়ালিসিস হয় তার এই কেন্দ্রে,
হ্যাঁ, এবং এইটা যেহেতু আলোচনা হয়ে গেল, আমরা এই তথ্যটাও বলে রাখতে পারি, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ডায়ালাইসিস সেন্টার কিন্তু গণস্বাস্থ্য কেন্দ্র নগর হসপিটালে আছে।
হসপিটাল।
তো সেই দিক থেকে চিন্তা করলে বাংলাদেশে কিন্তু স্বাস্থ্য ক্ষেত্রে আমরা দেখেছি অনেক মহান মানুষজনের অবদান আছে, যার কারণে আমাদের স্বাস্থ্যক্ষেত্র সামনে এগিয়ে যাচ্ছে। তো আমরা একটু আলোচনাটা সামনে আগাই। আমরা দেখতে পাচ্ছি 2034 বিশ্বকাপের যে স্বাগতিক দেশ হোস্ট, সেটি আসলে নির্ধারিত হয়ে গেছে এবং সৌদি আরব 2034-এর ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে। সো এই বিষয়টা নিয়ে যদি ভাই একটু বলেন।
আচ্ছা, আমাদের সম্প্রতি ফিফার কংগ্রেসে ভোটাভুটির মাধ্যমে নির্ধারিত হয়েছে। ভোটাভুটি বলতে এখানে একটাই পক্ষ ছিল, জাস্ট হাততালির মাধ্যমে সেটি পাশ হয়েছে যে হোস্ট হিসেবে 2034 বিশ্বকাপে থাকবে সৌদি আরব। এটি মধ্যপ্রাচ্যের দ্বিতীয় দেশ হিসাবে থাকছে, কাতারের পরে এটি দ্বিতীয়, এবং এশিয়ায় এই দেশটি চতুর্থ দেশ হিসেবে সৌদি আরব বিশ্বকাপ হোস্ট করবে এবং এই 2034 বিশ্বকাপে 48টি দল অংশগ্রহণ করবে।
দ্বিতীয়। আচ্ছা, হোস্ট করবে, অংশগ্রহণ করবে। সৌদিতে কিন্তু আমরা দেখলাম যে একটা ফুটবলের উন্মাদনা কিন্তু সেখানে তৈরি হচ্ছে। আসলে আমরা দেখেছি ক্রিস্টিয়ানো রোনালদো, তারপর নেইমারের মতো যারা বড় বড় তারকা আছে, তারা কিন্তু এখন সৌদির লিগে খেলতে যাচ্ছে। এবং এইটারই একটা কন্টিনিউয়েশন হিসেবে আমরা বলতে পারি যে সৌদি তার আগ্রহটা প্রকাশ করেছে যে 2034 যে বিশ্বকাপ, সেটা স্বাগতিক দেশ তারা হবে, এবং এর মাধ্যমে কিন্তু ফুটবলের সাথে তাদের একটা কন্টিনিউয়েশন আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো তারপর আমরা যদি সামনে এগিয়ে যাই, আমরা দেখব আজকে মোটামুটি আমাদের যত আলোচনা ছিল সেগুলো সংক্ষিপ্ত আকারে আমরা শেষ করে ফেললাম।
ছিল।
আজকে আলোচনার আর কোনো আমাদের কিছু বাকি নেই। কিন্তু ভাইয়া, যারা আমাদের যে দর্শক আছেন, যারা দেখছেন, তাদের জন্য যদি আপনার কিছু বলার থাকে।
তাদের মানে আমি আসলে বলতে চাই হলো উদ্ভাসেরই এই ইয়ারগুলো, মানে লাইনগুলো, যে বিশ্বাস রেখো বুকের ভেতর প্রত্যয় অনুভবে, স্বপ্ন জয়ের যুদ্ধে এবার সফল তুমি হবেই। আমি আসলে এটাই বলতে চাই, আর শর্টকাট কোনো ওয়ে নাই সাকসেসের ক্ষেত্রে। প্রত্যেকটা সিঁড়ি ভেঙে ভেঙে তারপরে সাকসেসের সর্বোচ্চ শিখরে উঠতে হবে। এই জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই। শুভকামনা সবার জন্য।
ধন্যবাদ ভাইয়া। এরই মাধ্যমে আজকে আমাদের আলোচনা এখানে সমাপ্ত হলো। আগামী সপ্তাহে আবার নতুন কোনো আলোচনা নিয়ে একই সময়ে একই অনুষ্ঠানে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।